নমস্কার, S Bangla news online খবর সব দেখাবো আমরা।
শিবরাত্রি পুজোর প্রাককালে দেখা যাচ্ছে আপনাদের এখানে শিব পার্বতীর পুজো হচ্ছে। সেই পুজোর ব্যাপারে কতদিন ধরে এই পুজো হচ্ছে, কত ভক্ত সমাগম হয়, বা পুজো ছাড়া আর কি কি অ্যাক্টিভিটি আছে আপনাদের?
আমাদের পুজো ছাড়া তো অনেকগুলো অ্যাক্টিভিটি আছে। আর তোমার মেন হচ্ছে আমাদের এখন শিবরাত্রির শিবদুর্গা পুজোটা নিয়ে আমরা এখন ব্যস্ত হয়ে পড়েছি। প্রায় 20 বছরের ওপরে পুজোটা হয়ে গেল। পাড়ার সবাই মিলে সহযোগিতা করে পুজোটা হয়। আর মেন হচ্ছে আমাদের এখানে শিবলিঙ্গ আছে। শিবলিঙ্গটা আমাদের বাবার আগে থেকেই পরিচিত হয়ে আছে, অনেক দিন থেকে আমরা দেখে আসছি, তাই আমরা এটাকে আবার ধরে রেখেছি, এখনও চলছে। আর এখানে সবথেকে বড় আমাদের হচ্ছে একটা জগদ্ধাত্রী পুজো হয়, বিশাল পুজো হয় একটা জগদ্ধাত্রী, তিনের পল্লীর নামে পুজো হয়, রিষড়ার নামে একটা বড়ই পুজোর মধ্যে চলে। সেই চন্দননগরের সঙ্গে পুজো চালু হয় আর শেষ হয় আমাদের রিষড়ার সঙ্গে। প্রায় 8 দিন আমাদের ঠাকুরটা থাকে। আমাদের এটা রিষড়ার সবথেকে বড় গর্ব আমাদের নিজেদের, যে এতদিনে আমাদের ঠাকুরটা থাকে। আর নিরঞ্জনের পথে যায়, রাত্রিবেলায় বেরোয় ঠাকুর, যেমন শোভাযাত্রা হয়ে বেরোয়। আমরা শোভাযাত্রাতেও ভালোই পজিশানে পাই, এক একটা প্রাইজ পাই। এই প্রাইজ এখানে দেখা যাচ্ছে সব আমাদের জগদ্ধাত্রী পুজোটা দেখা, জগদ্ধাত্রী পুজো সব প্রাইজ আমাদের এখানেই পড়ে রয়েছে। প্রতি বছর আমরা প্রায় 4টে 5টা করে কিছু না কিছু তো পাই। আর সমাজ বিভাগ আমরা বহুত কাজ করি, এরম যেরম হচ্ছে রক্তদান শিবির, তারপর হচ্ছে আমাদের পাড়ার মেয়ে মহিলাদের বিয়ে শাদী যদি কারো হয় বাচ্চাদের, সেইটার জন্যে প্লাস বই খাতা দেওয়া হয় আমাদের এখান থেকে। একটা তিনের পল্লীর নামেও দেওয়া হয়, প্লাস মিলন মন্দির নাম আছে আমাদের ক্লাবটা হচ্ছে, নাম হচ্ছে মিলন মন্দির, আর তিনের পল্লী হচ্ছে আমাদের পুজো কমিটি। দুটো আমাদের তফাৎ আছে, দুটো যাত্রা নিয়ে পুজোটা হয়।
শিব মন্দিরে যে পুজোটা হচ্ছে ওটা আপনাদের কি ক্লাবের উদ্যোগে হচ্ছে?
হ্যাঁ, আমাদের ক্লাবের উদ্যোগে হয়, প্লাস পাড়ার সবার উদ্যোগ নিয়ে। ক্লাব মানে পাড়া, পাড়া মানে ক্লাব, সব উদ্যোগটা নিয়েই পুজোটা হয়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে শিবা দাস।
আপনি ক্লাবের কোন পদে রয়েছেন, ডেজিগনেশন?
আমি এখন ক্লাবের মোটামুটি এখন তো সব আমরা ছেড়ে দিয়েছি ক্লাব, এখন আমাদের জুনিয়ররা আছে, সেক্রেটারি প্রেসিডেন্ট ওরা আছে, আর ওরা আমাকে দাদা হিসাবে সব থেকে সব কিছু আমার দিকে পরামর্শ নেয়, পরামর্শ নিয়েই কাজ হয়।
শিবরাত্রির প্রাককালে দাঁড়িয়ে দেখা যাচ্ছে আপনাদের এখানে শিব পার্বতীর মূর্তি। কতদিন ধরে এই পুজো হয়ে আসছে এবং মন্দিরটি কত বছরের পুরনো?
আমাদের এই মন্দিরটা অনেক দিন ধরেই, মানে বহুত বছর ধরে পুজো হয় আর কি। তো মূর্তি দিয়ে পুজোটা আমরা মোটামুটি ধরুন 15 থেকে 20 বছর ধরে শুরু করেছি। আমরা এখানকার যত আমাদের সদস্য আছে সব স্ট্যান্ড, এখানে একটা টোটো স্ট্যান্ড আছে, দোকানপাট আছে, আমরা সবাই চেষ্টা করি পুজোটাকে আরও যাতে দিনের পর দিন আরও ভালো করে করা যায়। আমরা প্রতি বছরই সেই চেষ্টাই করি। তো মূর্তি দিয়ে আগে সেইভাবে পুজো হতো না। তো আমাদের এখানে যত সদস্য আছে, টোটো স্ট্যান্ড আছে, সবাই মিলে চিন্তাভাবনা করেছি যে এটা পুজোটাকে আরও বেটার করে করা। তো প্রতি বছর কেউ না কেউ আমরা এই মূর্তিটাকে ডোনেট করে এবং ভালো করে পুজোটা করার চেষ্টা করি। প্রায় ধরে রাখুন 20 বছর ধরে মূর্তি দিয়ে পুজো হচ্ছে।
মূল উদ্যোক্তা কে?
মূল উদ্যোক্তা আমাদের এই যে মানে শিবা।
আপনার নাম?
শিবা দাস।
এবং সবাই।
এবং সবাই।
মোটামুটি কিরম ভিড় হয় ভক্ত সমাগম?
ভক্ত সমাগম এখন তো প্রচুর পরিমাণে, আগে হতো, এখনও হয়। এই জোয়ার ভাটার সময় হলে বাড়ির মানে মহিলাগণ যারা গঙ্গা স্নান করতে আসে, সেই জোয়ারের সময় স্নান করে মন্দিরে পুজো দেওয়াটা ওদের কাছে একটা মানে ভক্তিমূলক ব্যাপার। তো সেই জোয়ার হয়ে গেলে স্নান করে মায়েরা বা বোনেরা তারা এখান থেকে পুজো দিয়ে তারপর যে যার মতো বাড়ি যায়। এবং আমাদের এখানে একটা বাঁ ফ্যামিলির একটা মন্দির আছে দাস স্টেটের, সেই মন্দিরেও পুজো দেয় এবং আমরা তাতে আমাদের সমস্ত সহযোগিতা থাকে তাদের মধ্যেও।
এখানে শিবরাত্রির উৎসব ছাড়া বা পুজো ছাড়া আর কি কি পুজো হয় মন্দিরে?
মানে পুজো ছাড়া এখানে এমনি তো সব পুজোই হয়, দুর্গা পুজো ছাড়া আমাদের এখানে দুর্গা পুজো হয়, বাড়িতে হয়, এবং এখানে আমাদের জগদ্ধাত্রী পুজো হয়। আমাদের এখানে মাঘী পূর্ণিমার একটা বিশাল সমাগম থাকে, যেহেতু ফেরি সার্ভিস আছে, তিন ঠাকুর দর্শন, এবং আমাদের পাশেই একটা খাপা বাবার আশ্রম আছে, সেখানে আমাদের অনুষ্ঠান হয়। এবং আমাদের যেহেতু এটা গঙ্গার ঘাট, এখানে দীর্ঘদিন যাবৎ এই যে এখানে বড় প্লেস আছে, সেই প্লেসে ঠাকুর বিসর্জন হয় এবং আমাদের এখানে সবসময় অনুষ্ঠান লেগেই আছে।
সোশ্যাল অ্যাক্টিভিটিস, বিনোদন সব কিছু নিয়েও তার মধ্যে আপনি সমাজসেবামূলক এই পুজো কমিটি থেকে কি আপনারা করেন?
সব কিছুই, হ্যাঁ। আমাদের সমাজসেবামূলক প্রতি বছরই আমাদের শীতের সময়তে আমাদের এখানে যারা দুস্থ আছে তাদের কম্বল দান করা হয় এবং যারা নতুন ক্লাসে ওঠে তাদের খাতা, পেন, বই তাদের দান করা হয়, মানে দেওয়া হয়। দান ঠিক বলবো না, আমাদের ভালোবাসার যারা থাকে ছোটরা, তাদের আমরা এগুলোকে দিই, তাদের সহযোগিতা হয়। এবং কারোর যদি কোনো সমস্যা হয় ধরুন কারোর কোনো মেয়ের বিয়ে হচ্ছে না বা কিছু, আমরা নিজেদের থেকে যতটা পারি আমরা সবাই আছি, তারা আমরা সহযোগিতা করি সবাইকে, টাকা পয়সা দিয়ে হোক বা অন্য কিছুর মাধ্যম দিয়ে হোক আমরা সহযোগিতা করে থাকি। আমাদের এই মানে তিনের পল্লী পূজা কমিটি বা পাশে একটা মিলন মন্দির ক্লাব আছে, সেখান থেকে বা পাড়া থেকে বা দোকানপাট এখানে যত আছে সবার থেকে আমরা সহযোগিতা করে তাদের হেল্প করার চেষ্টা করি।
আপনার নাম?
আমার নাম সুকুমার দাস।